এআই যে কতটা পাওয়ারফুল সেটা কিন্তু আপনারা কল্পনাও করতে পারবেন না, কেননা কোন ভিডিওটি রিয়েল কোন ভিডিওটি ফেক সেটা কিন্তু আপনি বুঝতেই পারবেন না। সো আপনি চাইলে এখন থেকে কিন্তু যে কোনো ভিডিওতে আপনার কিংবা যে কোনো কারো ফেস অ্যাড করতে পারবেন। তো কিভাবে অ্যাড করবেন চলেন দেখাই দিচ্ছি। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এই ভিডিওগুলো কিন্তু কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না।
ওকে, আমরা শুরুতে চলে আসব, যে কোনো একটি ব্রাউজারে আপনাদের আসতে হবে। দেন এখান থেকে আপনাদের সার্চ করতে হবে ম্যাজিক আওয়ার AI লিখে সার্চ দিবেন। তারপরে দেখবেন ফার্স্টে একটি ওয়েবসাইট চলে আসবে ম্যাজিক আওয়ার, এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এই রকম অপশান শো হবে। এখান থেকে জাস্ট সাইন আপের উপরে ক্লিক করে দিবেন। সাইন আপের উপরে ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করতে হবে। তারপরে আপনার একটি জিমেল দিয়ে এখানে সাইন ইন করে নিতে হবে। তারপরে আমরা এখান থেকে এই যে থ্রি ডটে ক্লিক করে দিব। দেন এখান থেকে ফেস সোয়াইপ ভিডিও এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচে আসবেন। নিচে আসলে দেখবেন আপলোড ইমেজ লেখা আছে, এখানে আপনি ইমেজটি সিলেক্ট করে নেবেন। তো যেই ছবি দিয়ে মানে যার ছবি দিয়ে আপনারা ভিডিওটি তৈরি করতে চাচ্ছেন তার ছবিটি এখানে সিলেক্ট করতে হবে। এই জন্য আমরা আপলোড ইমেজে ক্লিক করে দেব। দেন আমরা গ্যালারি থেকে একটি ইমেজ সিলেক্ট করে নেব। এখন যে ভিডিওটি দিয়ে আপনারা ফেস পরিবর্তন চাচ্ছেন সেই জন্য আপলোড ভিডিও এখানে ক্লিক করে সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি একটি ভিডিও সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আপনাদের এখানে কোনো কাজ নেই, আপনারা জাস্ট এখান থেকে সোয়াইপ ফেস ফার্স্ট 10 সেকেন্ড এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের একটু অপেক্ষা করতে হবে, 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে কাজটি হয়ে যাবে। একটু আমরা ওয়েট করি। এই যে এখানে দেখুন আমাদের ভিডিও কিন্তু তারা জেনারেট করে দিচ্ছে, আমাদের একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখুন আমাদের ভিডিও কিন্তু রেডি। আমরা যদি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবো ভিডিওর যে ফেসটি আগের ছিল সেটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো ডাউনলোড করার জন্য এই ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু আপনার গ্যালারিতে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে।
ওকে, তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।